রাহুল গ্রামের রঙিন ঘরগুলোর ভেতর খেলছে। কৌতূহলী মুখে চারপাশ দেখছে, হাসি আর আনন্দে ভরপুর পরিবেশ। একদিন কৌতূহলী রাহুল হঠাৎ প্রবেশ করল জাদুকরী বনের মধ্যে। বিশাল গাছ, ঝলমলে আলো আর রহস্যে ঘেরা চারপাশ। বনের গভীরে একটি পুরনো ধুলো জমা মূর্তি। হঠাৎ চোখ থেকে বের হল ঝলমলে আলো। রহস্যের ছটা ছড়িয়ে পড়ল চারদিকে। রাহুল আলোয় ঘেরা হয়ে গেল। চারপাশের বন রঙে রঙিন হয়ে উঠল, যেন জাদুর ছোঁয়ায় নতুন প্রাণ পেল। একটি ঝলমলে প্রজাপতি উড়ে এসে রাহুলের সামনে ভেসে রইল। মনে হল প্রজাপতিটি তাকে কিছু বলতে চায়। প্রজাপতিটি রাহুলকে শেখাতে লাগল জাদুকরী মন্ত্র। আলো আর স্পার্কল ভরিয়ে তুলল চারপাশ। রাহুল শিখে নিল আলোর স্পর্শ মন্ত্র। অন্ধকারে ভরা ঘর হঠাৎ ঝলমলে আলো ভরে গেল। এরপর রাহুল উচ্চারণ করল ফুলের হাসি মন্ত্র। মৃতপ্রায় ফুলগুলো আবার ফুটে উঠল, রঙিন আর জীবন্ত হয়ে। হঠাৎ বড় এক দৈত্য প্রবেশ করল বনে। চারপাশে ছড়িয়ে পড়ল আতঙ্ক আর ভয়। রাহুল তার সমস্ত জাদু ব্যবহার করল। আলো, স্পার্কল আর বিস্ফোরণে দৈত্যকে হারিয়ে দিল। গ্রামের মানুষরা আনন্দে উল্লাস করল। কনফেটি উড়ল, হাসি আর খুশির শব্দে ভরে উঠল চারপাশ। এবার থেকে রাহুল প্রতিদিন বনে বসে নতুন নতুন মন্ত্র শেখে। প্রজাপতিটি তার সঙ্গী হয়ে রইল আর বন ভরে উঠল চিরন্তন জাদুতে।